এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, SSKM হাসপাতালে নাবালিকার যৌন হেনস্থা, অভিযুক্ত অমিত মল্লিকের স্বীকারোক্তি। জেরায় দোষ স্বীকার অমিত মল্লিকের। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, জেরায় নিজের দোষ স্বীকার করেছে অমিত মল্লিক। আপনাদের আরো একবার জানাই, SSKM হাসপাতালে নাবালিকার যৌন হেনস্থা, সেই ঘটনায় দোষ স্বীকার অমিত মল্লিকের। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। সৈকত, আর কি কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, সব থেকে বড় ব্রেক থ্রু, তদন্তে সব থেকে বড় ব্রেক থ্রু বোধহয় পুলিশের এটাই পাওয়া গেল যে এই SSKM নাবালিকার যে কাণ্ড বা SSKM নাবালিকার ধর্ষণ কাণ্ডে অবশেষে জেরায় দোষ স্বীকার করে নিয়েছে এই অমিত মল্লিক। জেরায় অমিত মল্লিক জানিয়েছে যে এই যে SSKM hospital, এই SSKM হসপিটালে সে যখন মনে করত তখনই আসতে পারত এবং সেদিনও কিন্তু সেই রকমভাবেই এসেছিল। অর্থাৎ কখনো মনে হলো যে SSKM hospital থেকে ঘুরে আসি, SSKM hospital থেকে হসপিটালে চলে এলো এবং তারপর সেদিনে ডাক্তারদের জন্য বরাদ্দ যে আকাশি রঙের যে অ্যাপ্রন, সেই অ্যাপ্রন পরেই কিন্তু ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রির আউটডোরে গিয়েছিল এবং এই যে নাবালিকা, সেই নাবালিকাকে সেখান থেকে নিয়ে যায়, সরাসরি নিয়ে যায় ট্রমা কেয়ার সেন্টারে এবং ট্রমা কেয়ার সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে যে বাথরুম রয়েছে সেই বাথরুমে দুষ্কর্ম করে। তদন্তে অবশেষে স্বীকার করলো যে SSKM হসপিটালে সে যখন চাইতো তখনই আসতে পারত। সূত্র মারফত ইতিমধ্যেই republic bangla প্রথম দিন থেকে বলে আসছে যে দালাল চক্রের সঙ্গে জড়িত, সেই দালাল চক্রের সঙ্গে জড়িত থাকার সুবাদেই কিন্তু SSKM হসপিটালে যত্রতত্র যখন খুশি ঘুরে বেড়াতে পারত এই যে অমিত মল্লিক, সেই অমিত মল্লিক। অর্থাৎ তদন্তে এই বিষয়টা উঠে এসেছে, তদন্তে অবশেষে জেরায় স্বীকার করেছে অমিত মল্লিক। তবে এই যে ডাক্তারদের যে পোশাক, সেই ডাক্তারদের পোশাকটা সে কোথা থেকে পেয়েছিল? কারণ এই ধরনের পোশাক খোলা বাজারে, মার্কেটেও কিছু কিছু জায়গায় কিনতে পাওয়া যায়, সেখান থেকে পেয়েছিল নাকি এই দালাল চক্র এর মধ্যে পেয়েছিল, এদের মাধ্যমে পেয়েছিল, সেই বিষয়টাই এখন তদন্ত করে দেখছেন তদন্তকারীরা।
একদম এই খবরের দিকে আমাদের নজর থাকবে। সৈকত, আপাতত তোমাকে ধন্যবাদ। একের পর এক তথ্য উঠে আসছে SSKM হাসপাতালে নাবালিকার যৌন হেনস্থার ঘটনা, সেই ঘটনায় ধৃত অমিত মল্লিক, জেরায় দোষ স্বীকার অমিত মল্লিকের। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, তিনি ঠিক কি বলছেন এই ঘটনায় শোনাই আপনাদের।
যে অত ভিড়ের মধ্যে আপনি বলছেন যে চিহ্নিত করা হচ্ছে না কেন এই মানুষটাকে যে ওই মেয়েটাকে নিয়ে যাচ্ছে, সম্ভব? এবং এত মানুষের ভিড়ের মধ্যে অনেক সিকিউরিটি, যত আপনি যদি সিকিউরিটি, আমরা বলছি মানে প্র্যাকটিক্যাল কথা, সিকিউরিটি যদি প্রত্যেকে আটকে আটকে যায় তাহলে ওটা আরো কেওস হবে, এতটাই সেখানে ভিড় থাকে। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই ঘটনা, যেটাকে অবশ্যই সময় মতো মেয়েটিকে বাঁচানো হলো, সময় মতো একেবারেই তাড়াতাড়ি করে পুলিশ অ্যারেস্টও করেছে, আইডেন্টিফাই হয়েছে, ইনভেস্টিগেশনটা চলছে, ভিকটিম যে মেয়েটি আছে তার কাউন্সিলিং হয়ে সে বাড়ি গেছে, মা বাবাও আস্থা রেখেছেন ইনভেস্টিগেশন এই জায়গায়। এটা নিয়ে রাজনৈতিক ফায়দা কিংবা এটার বাইরে ডিস্টরশন না করারই অনুরোধ থাকবে আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।